কি সেলাই করো?
আর এই জামাগুলো শিমুর ছিল, বুঝছো?
হ্যাঁ।
শিমু তো মোটা হয়ে গেছে, এখন তো শিমুর হয়ই না, নতুনই।
হুম।
তো এখন ওই যে আফিয়াকে একটু ছোট করে দিচ্ছি, বুঝছো?
হুম, মেলা দিন পর machine ওপেন করলা।
হ্যাঁ, machine এ বসাই হয় না তো, বুঝছো?
হুম। তোমার এটা কি machine?
সিঙ্গার।
সিঙ্গার। এটা কই দিয়ে কিনছিলা?
হ্যাঁ, এইটা ওই যে অনেক আগে ভরসা ত্রাণ দিছিল, এক মহিলাকে দিছিল, উনি সেলাই জানে না, ওখানেই বিক্রি করে দিছিল তোমার আব্বুর কাছে,
আচ্ছা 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 আচ্ছা।
বুঝছো? machine টা খুব ভালো ছিল,
হুম হুম।
তখনও তোমার আব্বু কিনে নিছিল, বুঝছো? ভালো ছিল machine টা।
এখন মানে চালাচ্ছ ঠিক আছে, তেল টেল সব দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতদিন পরেও চালাচ্ছি, যে তেল দিলাম, সুন্দর আছে।
চালাও দেখি একটু। তোমার একটা এমব্রয়ডারি machine ছিল, এটা নষ্ট হয়েছে?
ওইটা আছে, বুঝছো? ওইটা ঠিক করতে হবে, বুঝছো?
দিও আমাকে ঠিক করে এনে দেবো।
ওইটাও আছে।
ওটা কি শুধু এমব্রয়ডারি করে ওটা দিয়ে?
না, সেলাইও করে, এমব্রয়ডারি সেলাই দুইটা একসঙ্গে।
তো অনেক ভালো machine.
হ্যাঁ, ওইটা ভালো machine. ওই যে আমরা তোমার চাচি আর আমি সেলাই শিখতাম না, তখন ওই যে কেনা হয়েছিল।
হুম হুম
চাচি শিখতো এমব্রয়ডারি, আমি শিখছিলাম হলো এই যে হাতের কাজ সেলাই, বুঝছো?
হুম হুম। এখন তো টেইলার্সের যে ভিড় ঈদের সময়।
হুম। আর টুকটাক সেলাইয়ের জন্য তো machine লাগেই বাসায় একটা। আজকে বানাবো chirar piyaji। লাগবে চিড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, হলুদ, বেসন। চিড়াটা ধুয়ে নিতে হবে প্রথমে। চিড়া দিয়ে দিলাম, বেসন, হলুদ, লবণ।
আলু পারবো না মনে হয় নাকি?
হ্যাঁ।
আলু, পেঁয়াজ, ধনে পাতা কি জানি।
হুম। আলু, পেঁয়াজ, ধনে পাতা।
খাওয়ার সময় দেখিয়ে।
আই আল্লাহ, দেখিয়ে কয় বোঝে না।
দুপুরে বের হলাম কিছু টুকিটাকি কাজের জন্য। পেঁয়াজ কেনা বাকি আছে, মানে পেঁয়াজ শেষ হয়ে গেছে বাজার। পেঁয়াজ শেষ করে যাবো ইস্ত্রি কাপড় দিতে, ইস্ত্রি কাপড় শেষ করে যাব আর একটু ভাইয়ের সাথে দেখা করতে। এই দুপুরবেলা আপনার কিছু কাজগুলো আর কি সেরে নিচ্ছি। আমার সাথে যাচ্ছে সিয়াম আর তপুও যাচ্ছে। শেষ শেষ তুমি?
ঘুম ধরে গেছে।
হ্যাঁ হাই,
বাহ।
চলো।
এটা কোথাকার পাবনার?
কত করে লিটার? কত?
লিটার একশো বিশ।
একশো বিশ। দেন তো এক লিটার। বেশি মিষ্টি হবে?
না, হালকা মিষ্টি, হালকা।
হুম, এগুলি কি শুধু মাঠায় আর কিছু নাই?
না, এটা শুধু মাঠে আমাদের।
দুধ নাই?
না, দুধ না এটা।
ও, শুধু মাঠা বিক্রি করেন।
হুম,
এটা আজকের বানানো?
এটা কালকে বানানো, আজকে বিক্রি।
এখানে কোম্পানি কোথায়? এখানে এরশাদনগরের কোন জায়গাটায়
আমাদের এরশাদনগরে, এরশাদনগরের নগর স্বাস্থ্য ক্লিনিকে।
গেলে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এক লিটারে কজন খাইতে পারবে? চারজন?
এক লিটারে আপনার হলো ছয় গ্লাস, সাত গ্লাস হবে।
সাত গ্লাস।
সাত সাতজন খেতে পারবে।
ও বাবা, যে রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠে গেল হঠাৎ করেই। আপনি ইয়া দেন, আরেকটা দেন, দেড় লিটার দেন। তো দেড় লিটারে কয় টাকা আসতেছে?
এক লিটারে হচ্ছে আপনার তিনশো আঠারো, একশো আশি টাকা।
বাথরুমের ঝাড়ু নিতে আসলাম, ঝাড়ু ভেঙে গেছে। এটা হচ্ছে সুতলির ঝাড়ু, এটা না।
এটা হলো একশো আশি টাকা ধারা।
কোনটা ভালো হবে?
ভালো এটা হবে।
একশো আশি টাকা ধারা। আর ওইটা?
এটা হলো দেড়শো টাকা।
ও দাও দাও দাও।
এটা কোনো মায়ের নেই।
একশো আশি টাকা ধারা, আর এই পেঁয়াজ হইতেছে দেড়শো টাকা ধারা, তিরিশ টাকা কম বেশি। দোকান কেবল লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কে এটা ভাই? আপনাকে চিনলাম না ভাই।
কি নিচ্ছ ভাই? ভাই এই যে ব্রাশগুলো কত করে নিচ্ছ ভাই?
হ্যাঁ, ব্রাশগুলা দুইটা নিচে হচ্ছে তিনশো কত নিল?
তিনশো নব্বই। এটা হচ্ছে তোমার ম্যাট ইয়া করার জন্য না?
তিনশো আশি।
ম্যাট বলতে গিয়ে ওয়াশরুম আছে না,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল ঝাড়ু, ডিজিটাল ঝাড়ু এটা।
ম্যাটও হবে কি গ্রিন কালার ম্যাট গুলা আমাদের
এই এই ঝাড়ুগুলো কিন্তু খুব ভালো।
হ্যাঁ,
ভাঙে না সব।
তুমি যাচ্ছ কোথায়?
তুমি কোথায় যাচ্ছ এইভাবে এই রমজান মাসে ডিস্কো সাজ সেজে? স্টেশনে? ও আচ্ছা।
কদিন বাদে ভাই ট্রেন চালাবে, তুমি জানো না?
ও, ট্রেনের কি খবর এখন?
ভাই এখন রাইট টাইমে সব চলতেছে সব।
আসো না ছেড়ে দিছ?
আসি হালকা পাতলা,
তোমার স্কুটারটা সুন্দর, আমাকে দিও, শুক্রবার করে চালাবো আমি।
পুরাতন হয়ে গেছে ভাই, চলে মজা পাবো।
তারপরও ভালো আছে। বিক্রি করি দে, পাঁচ হাজার টাকা দেই, পুরাতন হয়েছে যেহেতু।
কত দিবা?
পাঁচ হাজার
আমি শুনি পাঁচ লাখ।
কেন? তোর রে ইয়া চাওয়া রেট কত?
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার তো আমি এর থেকে নতুন ভালো পাবো। এটা কি রানারের না? হ্যাঁ, সেটা তো আমি জানি তো, রানার মানে তো ভুয়া মাল।
ভালো না ভাই, গাড়ি খালি নষ্ট হয়। রানার আসলে ভুয়া ভাই।
আলু ধারা কত এখন চাচা?
হ্যাঁ, কার্ডিনাল, কার্ডিনাল আশি টাকা ধারা না।
আলু ধারা কত? হ্যাঁ, পাবনা।
মাঝখানে শিরা নাই তো না?
না না না, এটাতে নাই দেখি তো এত দাম, এটা দাম বাড়িয়ে যাবে তো।
কেমন আছেন?
এই আছে
ভালো।
ভালো না দেখি
কে আমি?
আমি নাকি চিনতে ভুল করতেছি।
হুম,
এখন চোখ চোখ দুটো গেছে, আর আমাকে মনে করে ওকে আমাকে ইয়ে ধরে আর ছেলে রাখে, একটু বাইরে নিয়ে যাবো বাবা।
কে আমি কোন দিন?
আমি।
তামির ভাই। হ্যাঁ হ্যাঁ, এই তো তাও চিনছি। এটা নেন, এটা হচ্ছে আমাদের এক বড় ভাই আছে, উনি দিছে এক হাজার টাকা। সকাল সকাল ঘুম থেকে উঠেই বগুড়া থেকে স্পেশাল গিফট পাঠিয়েছে আমার কাছের এক বড় ভাই। এই যে দেখেন এতগুলা বক্স আর ওয়েট যে, এটা হচ্ছে জিলাপি,
এটা শাহি জিলাপিটা হচ্ছে
শাহি জিলাপি না,
আমাদের তো এখন লোকই নাই।
স্পেশাল ঝুরি ভাজা এটা।
স্পেশাল কি? ও সুন্দর তো, বাদাম দেয়া আছে
তারপর আর কি কি দিছে, ওইটা মেবি দই আছে,
দই। হ্যাঁ, এসপি টুপি সাদা ওয়ান
স্পেশাল দই। এটা হলো ভাজা সেমাই। এটা আমাদের হলো স্পেশাল ফিফটি স্টার লক্ষা, যেটা বলে ও
লক্ষা।
এটা হচ্ছে ভাজা সেমাই।
নাম্বার ওয়ান কোয়ালিটি।
এটা কি আচ্ছা সেমাই?
হুম, এটা হলো ঘিয়ে ভাজা স্পেশালটা,
ও স্পেশালটা।
সব থেকে ভালো কোয়ালিটি ওইটা। আর হচ্ছে কি বুন্দিয়া।
ভাই কত কিছু পাঠাইছে। বুন্দিয়া গরম কেন জানি এখনই মনে হয় বানাচ্ছে।
আমার মনে হয় যে এটা রাতে মেক করে যেটা হয় ওটাই আপনাকে দিছে।
ও টাটকাটা একদম।
হ্যাঁ,
আল্লাহ কত কি পাঠাইছে ভাই।
এগুলো মিষ্টি দিয়ে পাঠাইছে মেবি।
এই বাবু চকলেট না।
হুম,
<laughs>
তাহলে আঙ্কেল ঠিক আছে ভাই, দেখা হবে না, আসে না।
যান সাবধানে ভাই, দেখা হবে ঠিক আছে সময় করে চলো বাসায় চলো বাবু,
তুমি দরজা তোমার খুলে দেই।
দরজা খুলে দিবে। আল্লাহ হাফেজ, টাটা টাটা, আল্লাহ হাফেজ। আচ্ছা বাই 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 বাই। ছেলেটা খুব মিষ্টি। আচ্ছা আবার আসিও, আল্লাহ হাফেজ। স্পেশাল আছে সেমাই, এই সেমাইগুলো খুবই টেস্ট। এটা ঘিয়ে ভাজা, এটা হচ্ছে হাতে বানা বুন্দিয়া, একদম গরম বানিয়ে দিচ্ছে জাস্ট, এরকম মনে হচ্ছে রাতেই বানাইছে আর কি, এটা টাটকাটা। এটা হচ্ছে বগুড়া স্পেশাল দই, এটা হচ্ছে ভাজা সেমাই প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা হচ্ছে শাহি জিলাপি, এটা হচ্ছে ঝুরা ভাজা, এটা খুবই স্বাদের, এটা বাদাম মিক্সড করা, নিমকি চানাচুর বাদাম। এটা হচ্ছে চানাচুর, ও এটা হচ্ছে মিষ্টি।
ও আমার ফেভারিট কালো জাম, খুবই পছন্দ আমার কালো জাম। আমার না, আমাদের বাসায় সবাই পছন্দ করে। ভাইকে ধন্যবাদ হঠাৎ সারপ্রাইজ দেওয়ার জন্য। মানে প্রস্তুত ছিলাম না, সকাল থেকে সকালে উঠে ড্রাইভার ফোন দিল যে ভাইয়া কোথায় আছেন, দেখা করতে হবে। এই তো দেখা করার পরে এই অবস্থা আর কি। ভাইকে আবার অনেক ধন্যবাদ, মানে ভাবতে পারিনি যে ভাই সকাল সকাল এত সারপ্রাইজ গিফট পাঠাবে। আসরের পর দোকানে আসলাম, মসজিদে ইফতারি দিব, ফলমূল ফলমূল কাটাকাটির কাজ চলতেছে, এদিকে ফলমূল কাটাকাটির কাজ চলতেছে। আর আমার লাল্লু চলে আসছে খাইতে, দাঁড়া দিচ্ছি। এর নাম হচ্ছে লাল্লু, এই এই এর নাম লাল্লু, আর এর দুটো বউ। এই তিনজন আমার পিছনে সারাদিন ঘুরে বেড়ায়। আমি বাইক নিয়ে যদি এলাকায় ঘুরি আমার পিছনে পিছনে সারাক্ষণ থাকে। হ্যাঁ না লাল্লু নে, লাল্লু কট ধরতে পারে ভালো, এটাও পারে। এই ধর, এটা একটু কট কম ধরে, ওটা একটু ভয় পায়। লাল্লু ওকে খাইতে দেয় না। আরেকটা আছে রুটি, একটু পর দিব। খাইছি এখন একটু রেস্ট নে, আরেকটা একটু পর খা। মাগরিবের নামাজ পড়ে যখন বেরোই ঘিরে ধরে আমাকে এরা খাওয়ার জন্য। ভালো আছো? কি রে কত দূর?
শেষের দিকে।
তাড়াতাড়ি কর, সময় নেই। কেবল তরমুজ কাটলি এতক্ষণে? আল্লাহ,
ওই যে তুললাম।
তরমুজটা ফাইন আছে তো?
হ্যাঁ, কালারটা হলুদ কালারের মতো সেই।
কি মধু মধু নাকি? হ্যাঁ
খাই না।
সব আলাদা ঢালি নিও, আলাদা একসাথে করিও না। ভালো আছো? আজকে বাসার ইফতারি হচ্ছে চিড়ার পিয়াজি। চিড়ার পেঁয়াজির সাথে ফলমূল আছে, ছোলা আছে, আর মাঠা কিনেছিলাম, ওই যে মাঠা আর শরবত। এই তো
আপেল নিয়ে আছে কি
কুমড়ানি আর কি আপেল, আপেল নানি, আপেল নানি আর কুমড়ানি নাকি?
হ্যাঁ,
সুন্দর হয়েছে। আপেলের মা আর কুমড়ার নানি দুইটা আছে এখানে। আর ভাসতিছে কে রে? আপেলের মা আর কুমড়ার নানি ভাসতিছে কোন নানি? হ্যাঁ ভাসতিছে রূপা রানী।
বাচ্চাদের উপায় আমি। হ্যাঁ,
স্পেশাল chirar piyaji টেস্ট করব।
নাও
chirar piyaji টেস্ট করো আব্বু। আব্বু আবার মাখায় খায় সুন্দর করে।
খাই দেখো।
কুড়মুড়ে ভাবটা অনেক বেশি, মজা আছে। হ্যাঁ দুজন নাও, পেঁয়াজি নাও
অনেক মজা।
নাও। হুম
অনেক মজা।
অনেক মজা।
এটা কিসের দীপা?
ডালে।
পাতাকপি আর ডাল।
তো আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।